আমার জীবনের ঘটে যাওয়া সত্য ঘটনা শুনে আপনাদেরও আত্মা কেঁপে উঠবে, কারণ বিয়ের পর ফুলশয্যা আমার বরের সঙ্গে নয়, আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে বারবার হয়েছিল। আর সব থেকে বড় কথা, নিজের বাবা মা আমার কথা শুনতে রাজি হয়নি, আমার কথায় এতটুকুও বিশ্বাস করেনি। সেই জন্যই তো আজ আমার জীবনটা একেবারে তছনছ হয়ে গেছে। আসলে আমি মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আমার নাম আয়েশা। আমি দেখতে ভীষণ সুন্দরী ছিলাম এবং আমার মা বাবা অনেক কষ্ট করে আমাকে ভালো শিক্ষা অর্জন করিয়েছিল। আমি সব দিক থেকে পরিপূর্ণ ছিলাম, তাই তো আমার বিয়ে একটা বিশাল বড় ব্যবসায়িকের ছেলের সঙ্গে হয়েছিল। আমার বরের নাম শহীদ। শহীদ ও আমি আমরা বিয়ের আগে দুজন দুজনকে কোনোদিনও দেখিনি, কিন্তু আমার বিয়ের দিন যখন বিয়ে পড়ানো হয় তখন কয়েক সেকেন্ডের জন্য আমরা দুজন দুইজনের মুখটা দেখেছিলাম এবং আমি যখন আমার বরকে দেখেছিলাম তখন আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ আমার বর তো একদম স্মার্ট এবং দেখতে ভীষণ সুন্দর ছিল। প্রত্যেক মেয়ের মতো আমিও আমার চোখে অনেক স্বপ্ন নিয়ে শ্বশুরবাড়িতে চলে এলাম। শ্বশুরবাড়িতে আমার বর ও আমার শ্বশুর ছাড়া আর কেউ ছিল না, কারণ আমার শাশুড়ি তো অনেক আগেই মারা গেছিল। আমার শ্বশুরবাড়ি বিশাল বড় এবং গ্রামের সব চাইতে জমিদার আমার শ্বশুরমশাই। তাই তো আমার মা বাবা বেশি খোঁজ খবর না নিয়েই আমার বিয়েটা তাড়াতাড়ি করে দিয়ে দেয়। কিন্তু বিয়ের প্রথম রাতেই যা আমার সঙ্গে হলো শুনে আপনাদেরও চোখ দুটো কপালে উঠে যাবে। আমি প্রত্যেকটা মেয়ের মতোই ফুলশয্যার রাতে আমার বরের অপেক্ষা করছিলাম মাথায় ঘোমটা দিয়ে। বেশ কিছুক্ষণ পর বর আমার ঘরে ঢুকে দরজাটাকে ভেতর থেকে বন্ধ করে দেয় এবং আমার ঘোমটা আস্তে করে সরিয়ে দেয়। কিন্তু একই, আমার বর তো এখন পর্যন্ত মাথা থেকে মুখ পর্যন্ত সেই ফুল দিয়ে ঢাকা ছিল। তারপর আমার বর যেটা আমাকে বলল সেটা শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেল। কারণ আমার বর আমাকে বলল, তুমি আমার জন্য চকলেট এনেছ?
তুমি এক্ষুনি আমাকে চকলেট দাও। আর বারবার জেদ করে ওই একটাই কথা বলছিল, তুমি আমাকে এক্ষুনি চকলেট দাও। তারপর আমি সহ্য করতে না পেরে তার মুখ থেকে ফুলগুলো সরিয়ে যা দেখলাম, সেটা দেখার পরে তো আমি অনেক আশ্চর্য হয়ে গেলাম। সে তো আমার বর ছিলই না, সে তো অন্য কেউ ছিল। তাকে আমি বললাম, তুমি এখানে কী করছো? এই ঘরে তো আমার বর শহীদের আসার কথা, আজ আমাদের ফুলশয্যা রাত। সে বলল, আমিই তো শহীদ, আমার তো তোমার সঙ্গে আজ ফুলশয্যা রাত। আমি বললাম, বেরিয়ে যাও এই ঘর থেকে। তখন সে বলল, এ ঘর থেকে আমি কেন বেরোবো? এই ঘর তো আমার এবং এই রুম, এই বিছানা সবই তো আমার। তারপর আমি তাকে ধাক্কা মেরে ঘর থেকে বার করে দিলাম এবং সে কাঁদতে কাঁদতে তার বাবার কাছে, মানে আমার শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে বলল যে আমার বউ আমাকে ঘর থেকে বার করে দিয়েছে। আমিও তার পেছন পেছন গিয়েছিলাম এবং আমি আমার শ্বশুরমশাইকে বললাম যে আমার ঘরে শহীদ না গিয়ে এই পাগল লোকটি ছিল এবং আমার সঙ্গে ঘরের দরজা লাগিয়ে জোর জবরদস্তি করে চকলেট চাইছিল। এসব কী হচ্ছে বাবা আমার সঙ্গে? এই পাগলকে এক্ষুনি ঘর থেকে তাড়িয়ে দিন। আমার শ্বশুরমশাই তখন যা বলেছিলেন সেটা শুনে তো আমি অবাক হয়ে গেলাম। আমার শ্বশুরমশাই বলল, এই তো শহীদ, এর সঙ্গে তো তোমার বিয়ে হয়েছে, এটাই তো আমার একমাত্র সন্তান শহীদ। আমি বললাম, এটা কি করে সম্ভব বাবা? আমার সঙ্গে শহীদের বিয়ে হয়েছে, এই তো শহীদ নয়। আমার শ্বশুরমশাই তখন জোর জবরদস্তি করে আমাকে বলল, এটাই আমার একমাত্র ছেলে শহীদ, যাও গিয়ে ঘরে চুপচাপ ঘুমাও। আমি বারবার বলেই যাচ্ছিলাম এটা শহীদ নেই, কিন্তু জোর জবরদস্তি আমার শ্বশুরমশাই তাকে ঘরের ভেতরে ঢুকিয়ে পেছন থেকে দরজা লাগিয়ে দেয়। তারপর সে আবার আমার কাছ থেকে অসহায়ের মতো চকলেট চাইতে লাগলো। তখন আমি বুঝতে পারলাম এই লোকটি তো পাগল নয়, কিন্তু তার জ্ঞান বুদ্ধি ছোট বাচ্চার মতো। এই কথাটা যখন আমি বুঝতে পারলাম তখন আমি সকাল হওয়ার অপেক্ষা করছিলাম। সকাল হতেই সব থেকে প্রথমে আমি আমার মা বাবাকে ফোন করে বললাম যে আমার সঙ্গে অনেক বড় অন্যায় হয়েছে, তোমরা তাড়াতাড়ি এসো, নইলে আমার সঙ্গে যে আর কী হবে আমি নিজেও জানি না। তার কিছুক্ষণ পর আমার মা বাবা এসে হাজির হয়েছিল। আমার শ্বশুরবাড়ির ঘর যেহেতু বিশাল বড় ছিল, তো আমি দোতলার ওপরে ছিলাম, নিচে আমার মা বাবার সঙ্গে আমার শ্বশুরমশাই এবং আমার সঙ্গে যার বিয়ে হয়েছিল সেই ছেলেটি আমার মায়ের ও বাবার সঙ্গে খুব সুন্দরভাবে কথাবার্তা নাকি বলেছে। তখন আমার মা বাবা ভাবতে লাগলো, আমাদের মেয়ে আয়শা যে কথাগুলো ফোনে বলেছিল সেগুলো সবই তো মিথ্যে, আমাদের জামাই তো খুবই ভালো। তার কিছুক্ষণ পর আমার মা বাবাকে আমার শ্বশুরমশাই ওপরের ঘরে নিয়ে এলেন এবং বললেন আমার মা বাবাকে, আপনারা আপনার মেয়ের সঙ্গে গল্প করুন, ততক্ষণ আমি কিছু খাবারের ব্যবস্থা করতে বলছি। নিচে যে আমার মা বাবা যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল সেই ছেলের সঙ্গে দেখা করে আমার ঘরে মানে ওপরে এসেছে, সেটা আমি একেবারেই বুঝতে পারিনি। তারপর আমার মাকে ও বাবাকে বললাম, মা আমার সঙ্গে এরা বিশ্বাসঘাত করেছে, আমার সঙ্গে অনেক খারাপ করেছে, আমার শ্বশুরমশাই একদম ভালো মানুষ নন। আমার বিয়ে হয়েছে শহীদের সঙ্গে, কিন্তু রাত্রেবেলায় আমার রুমে অন্য ছেলে আমার সঙ্গে রাত কাটিয়েছে। তখন আমার মা অনেক জোরে আমার গালে একটা থাপ্পড় মেরেছিল এবং বলেছিল, একদম চুপ, মিথ্যে কথা বলার জায়গা পাস না, অন্য ছেলে কি করে হয়, এক্ষুনি তো আমি নিচে থেকে জামাইয়ের সঙ্গে দেখা করে এলাম, আর তুই নাকি নিজের মা বাবাকে মিথ্যে কথা বলছিস, খবরদার আজকের পর তুই আমাদেরকে ফোন করবি না। আমি মাকে বললাম, তোমরা এক্ষুনি সত্যিটা জানতে পারবে, দাঁড়াও, রাত্রেবেলায় যে ছেলেটি আমার ঘরে ছিল তার সঙ্গে আমি তোমাদেরকে দেখা করাচ্ছি। তারপর রুমে তো ওই ছেলেটি ছিলই না। আমি এ ঘর ও ঘর সব ঘর খোঁজাখুঁজি করলাম, কিন্তু তাকে আমি দেখতে পেলাম না। সেই জন্যই তো আমার মা বাবা আরও বেশি রেগে আমাকে বলল, তোর সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই, খবরদার তুই না আমাদের বাড়ি যাবি না আমাদেরকে ফোন করবি, আজকের পর তোর সঙ্গে আমার আমাদের আর কোনো সম্পর্ক নেই। এই বলে আমার মা বাবা আমার শ্বশুর বাড়ি থেকে চলে গেল। কিন্তু আমার কথায় বিন্দু মাত্র এতটুকুও বিশ্বাস করলো না। এদিকে আমার শ্বশুরমশাইয়ের দিকে তাকিয়ে দেখি শ্বশুরমশাই যেন মুচকি শয়তানি হাসি হাসছেন। আমার মা বাবা চলে যাওয়ার পরে আমি সেই ছেলেটিকে পুরো ঘরে খুঁজতে লাগলাম, কারণ আমার বাবা মা তো আমাকে বলে গেল যে তার জামাইয়ের সঙ্গে দেখা করেছে, কিন্তু সে কোথায় আমি তো দেখতে পেলাম না। এদিক ওদিক তাকে আমি খোঁজাখুঁজি করলাম। আমি যখন নিজের রুমের দিকে আসছিলাম তখন একটা আওয়াজ পেলাম, বাবা আমাকে ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে দাও। তখন আমি আস্তে করে ওই রুমটাতে গেলাম। গিয়ে যা দেখলাম, দেখে তো আমার চোখ দুটো কপালে উঠে গেল, কারণ আমার শ্বশুরমশাই তাকে জোর জবরদস্তি ইঞ্জেকশন করছিল এবং সে মেঝেতে গড়াগড়ি দিচ্ছিল। তখন আমি আমার শ্বশুরমশাইকে বললাম, বাবা এ আপনি এর সঙ্গে কী করছেন? তখন আমার শ্বশুরমশাই বললেন, এটা আমার ছেলে শহীদ, সে অসুস্থ, সেই জন্যই তো তাকে ইঞ্জেকশন করছি, নইলে সে মারা যাবে। তখন আমি বললাম, এই পাগল লোকটি আপনার ছেলে কি করে হয়? আপনার তো একমাত্র পুত্র সন্তান, সে তো শহীদ, যার সঙ্গে আমার বিয়ে হয়েছে। আমার শ্বশুরমশাই আবারও বললেন, তোমার একটা কথা কানে যায় না, তুমি বোঝো না, এটাই তো আমার ছেলে, এর নাম তো শহীদ, বেশি বাড়াবাড়ি করো না, নিয়ে যাও একে নিজের রুমে। তারপর সে আমার সঙ্গে আমাদের রুমটাতে চলে এলাম এবং আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কি হয়েছে, তোমাকে ইঞ্জেকশন কেন করা হচ্ছে? তারপর সে যেটা বলল সেটা শুনে তো আরও বেশি আমি আশ্চর্য হয়ে গেলাম। সে বলল, আমার বাবা একদম ভালো না, সে আমাকে মারে এবং শাস্তি দেয়। এবার তুমি এসে গেছো, তুমি আমাকে ছেড়ে কখনো যেও না, নইলে বাবা আবার আমাকে মারবে। এদিকে যে ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়েছিল আমার শ্বশুরমশাই, এই ছেলেটি মানে আমার শ্বশুরমশাইকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। সে একদিন আমার শ্বশুরমশাইকে ধমকি দিয়েছিল যে আয়শা আমার বউ, তাকে আমি বিয়ে করেছি, তার সঙ্গে আমার ফুলশয্যা রাত হবে। আমার শ্বশুরমশাই তখন ওই ছেলেটিকে যা বললেন সেটা শুনে তো আমার চোখ দুটো কপালেই উঠে যায়। কারণ আমার শ্বশুরমশাই ওই ছেলেটিকে বলেছিলেন যে আমি আমার ছেলের বাহানা করে নিজের জন্য বউ এনেছি, আমার এত বয়স হয়েছে, দেখে আমাকে তো আর কেউ মেয়ে দেবে না, তাই আমি ছেলের বাহানায় তোমাকে ভাড়া করে টাকা পয়সা দিয়ে আমি নিজের জন্য বউ এনেছি, তার সঙ্গে ফুলশয্যার রাত।
আমার হবে। আর এই সব কথাগুলো আমি লুকিয়ে লুকিয়ে শুনেছিলাম। শুনে তো আমার পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেল। কারণ এমন বয়স্ক লোক ওপর থেকে এত ভালো ভালো ভাব দেখায় আর মনের মধ্যে এত নোংরামি ভরে রেখেছে, আমার ভাবতেই ঘেন্না লাগছে। এদিকে আমার পাগল বর সব সময় আমার কাছেই থাকতে চাইতো আর বলতো, তুমি আমাকে ছেড়ে কোনো দিন চলে যেও না, নইলে বাবা আমাকে মেরে মেরে শেষ করে দেবে। আমার বাবাকে দেখে ভীষণ ভয় লাগে। আমার বাবা একদম ভালো মানুষ নয়, সে একদম বাজে মানুষ। তারপর কয়েকদিন পরে যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল সেই ছেলেটি লুকিয়ে লুকিয়ে আমার সঙ্গে দেখা করতে আসে। আমি তাকে দেখে ভীষণ খুশি হয়েছিলাম, কারণ বিয়েটা তো আমার সেই লোকটার সঙ্গেই হয়েছিল। সেই লোকটার নাম রহিম। কিন্তু রহিম আমার সঙ্গে কোনো কথাবার্তা না বলে সে শারীরিক করতে চেয়েছিল, কিন্তু আমি সেটা হতে দিইনি। তারপর সে আমার শ্বশুরমশাইয়ের আওয়াজ পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এইভাবে কুড়ি দিন মতো কেটে যায়। একদিন আমার শ্বশুরমশাইয়ের মোবাইলে ফোন আসে। আমার শ্বশুরমশাইয়ের গোডাউন থেকে নাকি অনেকগুলো মাল চুরি হয়ে গেছে। তখন আমার শ্বশুরমশাই দেরি না করে সঙ্গে সঙ্গে গোডাউনের দিকে রওনা দিলেন। অন্যদিকে রহিম আমাকে পাওয়ার জন্য ষড়যন্ত্র করছিল, মানে যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল। যেই আমার শ্বশুর ঘর থেকে বেরিয়েছে, উল্টো দিক থেকে রহিম আমাদের ঘরের মধ্যে চলে আসে এবং আমাকে নিয়ে যাওয়ার কথা বলে। আমি তার মনের শয়তানিটা বুঝতে পারিনি। আমি ভাবছিলাম যে আমার তো তার সঙ্গে বিয়ে হয়েছে, তাহলে অবশ্যই আমি তার সঙ্গে এখান থেকে বেরিয়ে যাব। তারপর আমি রহিমের সঙ্গে রহিমের বাইকে করে তার সঙ্গে বেরিয়ে গেলাম এবং সে আমাকে নিজের ঘরে নিয়ে যায়। এদিকে রহিমের লোক আমার শ্বশুরের গোডাউনে পাহারা দিচ্ছিল লুকিয়ে লুকিয়ে। গোডাউনে গিয়ে আমার শ্বশুরমশাই তার স্টাফদেরকে জিজ্ঞেস করলেন যে কোন জায়গা থেকে কোন জিনিসগুলো চুরি হয়েছে। তারা বলল, কই না তো, এখানে তো কোনো কিছু চুরি হয়নি, সবই তো ঠিকঠাক আছে। তখন আমার শ্বশুর রহিমের মতলবটা বুঝতে পেরেছিল। তারপর আমার শ্বশুর বললেন যে আমাকে এক্ষুনি রহিমের বাড়ি যেতে হবে। এই কথা শুনে রহিমের লোক সঙ্গে সঙ্গে রহিমকে ফোন করে বলে দেয় যে আমার শ্বশুরমশাই কয়েকটা চেলা নিয়ে রহিমের বাড়ির দিকে রওনা দিচ্ছে, তাই সেখান থেকে তাকে পালাতে বলছিল। রহিম সেখান থেকে পালিয়ে আমার শ্বশুরমশাইয়ের একটা গেস্ট হাউসে গিয়ে আমার সঙ্গে জোর জবরদস্তি শুরু করে দেয়। তারপর আমার আর কোনো কিছু বুঝতে বাকি ছিল না, কারণ রহিমের সঙ্গে আমার বিয়ে হয়েছে বলে রহিম আমাকে নিয়ে আসেনি, সেহেতু আমার ওপরে খারাপ নজর রেখেছিল। সেই সময় আমি নিজেকে বাঁচানোর অনেক চেষ্টা করেছিলাম। তখন দেখি আমার শ্বশুরমশাই তার চেলাগুলোকে নিয়ে আমাদের কাছে এসে হাজির হয়ে যায় এবং আমাকে বাঁচিয়ে নেয়। কিন্তু বন্ধুরা, আমি বাঁচলাম কোথায়? সব থেকে খারাপ নজর তো আমার শ্বশুরেরই ছিল আমার ওপরে। শুধু তাই নয়, রহিমকে সে বাঁচতে দেয়নি। আমার শ্বশুরমশাই তো নিজের চাহিদা পূরণ করার জন্য নিজের একমাত্র পুত্র শহীদকেও ব্যবহার করেছে, কারণ তাকে ইঞ্জেকশন দিয়ে পাগল বানিয়ে রেখেছে আর ওর নামে বউ এনে সে নিজের চাহিদা পূরণ করতে চেয়েছিলেন। কিন্তু আমি সেটা সফল হতে দিইনি। আমি অনেক কষ্ট করে পুলিশকে খবর দিয়েছিলাম এবং সময় মতো পুলিশেরা আমার শ্বশুরমশাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল। বন্ধুরা, আমি এখন সেই আমার শ্বশুরমশাইয়ের পাগল ছেলের সঙ্গে থাকি, কারণ সে এতটাই ভোলা বাবা ছিল যে আমার দেখে ভীষণ মায়া লাগতো। তারপর আমি তার সঙ্গে কোর্ট ম্যারেজ করেছিলাম। এখন আমি তার সঙ্গে জীবনযাপন করতে শুরু করেছি এবং তার ট্রিটমেন্ট করিয়ে তাকে সুস্থ সবল করে তুলেছি। শুধু তাই নয়, আমি শহীদের বাচ্চার মা হতে চলেছি এবং আমি আমার মা বাবার সঙ্গেও কোনো সম্পর্ক রাখিনি, কারণ বিপদে তারা আমার সঙ্গে দেয়নি, তারা আমাকে অ্যাভয়েড করেছিল এবং বিপদের মুখে একাই ফেলে দিয়েছিল। তাই বন্ধুরা, আমি আমার অভিজ্ঞতায় আপনাদের বলতে চাই, ছেলে মেয়ে যখন কোনো কিছু বলতে লাগে তার কথা মন দিয়ে শুনুন, কী বলতে চাইছে, আর তার কথার মাধ্যমে বোঝার চেষ্টা করুন। একাই কোনো দিন ছেড়ে দেবেন না, কারণ মা বাবাই যদি সঙ্গে ছেড়ে দেবে তাহলে ছেলে মেয়ে কোথায় যাবে? আজকের গল্পটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকেও প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর মানে প্রত্যেক দিনের ভিডিও সব থেকে আগে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।